হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো আজকের এই ভিডিওটি ত্রিপুরা রাজ্যে সরকারি কর্মচারীদের জন্য, ঠিক আছে, যে সমস্ত কর্মচারীরা, ঠিক আছে, গভর্নমেন্ট অর্থাৎ গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছে ত্রিপুরা রাজ্যের মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটি তথ্য ও সংস্কৃতি দপ্তর থেকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে এবং এই নোটিশে কি বলা হয়েছে আমরা একটু ডিটেলসে দেখে নেব। ত্রিপুরা রাজ্যে যারা যারা গভর্নমেন্ট এমপ্লয়ি আছে তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা খুবই প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ। উপরে লেখা আছে ত্রিপুরা সরকার তথ্য ও সংস্কৃতি অধিকার বলেছে, সরকারি কর্মচারীদের সরকারি কর্মচারীদের নির্দিষ্ট সময়ের মধ্যে অফিসে উপস্থিত নিশ্চিত করার নির্দেশ। ত্রিপুরা সরকারের সাধারণ প্রশাসন দপ্তর থেকে সমস্ত সরকারি দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের স্ব স্ব দপ্তরে কর্মরত কর্মীদের নির্ধারিত সময়ে অফিসে উপস্থিতি সুনিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ যারা যারা গভর্নমেন্ট এমপ্লয়ি আছে সঠিক সময়ে সমস্ত কার্যালয়ে উপস্থিত থাকার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে, ঠিক আছে। বলেছে যে সমস্ত সরকারি কর্মচারী নির্ধারিত সময়ে উপযুক্ত কারণ ছাড়া কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকবেন তাদের ক্ষেত্রে শৃঙ্খলাভঙ্গের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশও সংশ্লিষ্ট আধিকারিকদের দেওয়া হয়েছে। সমস্ত সরকারি কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে রূপায়ণের জন্যই এই পদক্ষেপ। তো এখানে বলেছে যে যারা যারা গভর্নমেন্ট এমপ্লয়ি আছে, যারা নাকি সময় মতো কার্যালয়ে পৌঁছাতে পারে না বা বিনা কোনো কারণেই ছুটি নিয়ে নেয় বা কার্যালয়ে যায় না, তাদের জন্য প্রয়োজনীয় একটা পদক্ষেপ নিয়েছে। যদি সঠিক সময়ে কার্যালয়ে না যেতে পারে যে সমস্ত সরকারি কর্মচারীরা আছে স্ব স্ব দপ্তরে অর্থাৎ ডিফারেন্ট সার্ভিসে যারা যারা গভর্নমেন্ট এমপ্লয়ি আছে সঠিক সময়ে না পৌঁছালে কিন্তু এখন রাজ্য সরকার গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার নির্দেশ জারি করেছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এই ভিডিওটা তথ্য এবং সংস্কৃতি দপ্তর থেকে এসেছে। ডিটেলস নোটিশটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।